ফোন দিয়ে এত বড় এত বড় মোবাইলটা সাইন করেছে বিগত 3 বছর ফোন দেই নাই,
আমরা এসেছি কিরগিস্তানের এক চোরাই মার্কেটে।
সেজন্য রাগের কারণে ফোনটা দেই নাই।
এখানে আপনাদের যত সেকেন্ড হ্যান্ড জিনিস আছে সব বিক্রি করা হয়, যে কোনো জিনিস।
কারণ তার 9টা ফোন তুমি একটা ভয়েসও দেয় না, একটা ইয়েও দেয় না,
আমরা এই ডেকটা কিনবো, বড় ডেকটা।
তো বড় হয়েছে।
নকও করে নাই আমার কাছে। সেই জন্য পরে একদিন দেখতে দেখতে দোকানে গেলাম, দোকান থেকে আসার দোকানে যাওয়ার সময় ভাইয়া ফোন
এটার দাম হয়েছে আপনার ৭,০০০ টাকা, সব সেকেন্ড হ্যান্ড।
এত বড় হলে ভালো।
দিচ্ছে, ভাইয়া ফোন দিচ্ছে, কথা বলে
আমরা দেখি আরও এক দুই একটা পাওয়া যায় কিনা।
2 মিনিট মনে হয় না এরকম।
এই যত রকমের জিনিস আছে সব এগুলি সেকেন্ড হ্যান্ড।
কথা বলতে বলতে
এই যে
জিনিস অনেক কথা
এদিকে আনেন।
কাপড় কোপড় সব সেকেন্ড হ্যান্ড ইউজ করা জিনিস।
বলছে, এই সময় মনে করেন একবারও বাসায় নক করেনি। সেই সময় পরে তুমি যে আমাকে ফোন দেয় না,
ওইদিকে আর পেলাম না, তাই আবার রিটার্ন চলে আসছি।
আইন ওই সাইড একটু
এটা
কথা
দেখে পরে এই জায়গায় দেখি।
দেখি, এটার পরে আবার দুই একটা খুঁজে
অনেক যায় না।
এর সাথে বড় এক, হ্যাঁ।
যদি পাওয়া যায় তাহলে আমরা ওখান থেকে আরেকটা নিয়ে নেব, আর যদি না পাই তাহলে আবার ব্যাক আসবো।
যদি তোমার কথা আমার সাথে যদি কথা বলতে মনে না তাহলে তুমি যদি আমার এই সম্পর্কটা নষ্ট করে
এই যে দেখেন সাউন্ড বক্স, কত রকমের জিনিস,
না আপনি এইভাবে কেউ ভাত পাক করে, এরা ভাত পাক করে আর কয় যে রাইস
কথা বলতে পারবো, বাবার দিকে
এসব Second hand.
কুকার বলে ভাল লাগে না। এত এত টাকা খরচ করে রাইস কুকার বানাইছে আর বেচে মানুষের
এটা চোরাই মার্কেট, যত রকম চোরাইয়ের কারবার আছে সব এখানে
হাজারবার আমার সাথে করো না, আমি একবার ফোন দিতে মাটি দিতে
রাইস কুকার দিয়ে ভাত খা, এর কাছে বলে ভাল লাগে না।
এনে এর কাছে বিক্রি করে। এরা আবার সেকেন্ড হ্যান্ড রেটে অর্ধেক দামে বিক্রি করে দেয়।
তুমি বলো যে আমার সাথে এইভাবে এই ব্যাপারে কথা বলবো না, তাও বলবো না, জবের ব্যাপারে কথা বলতে তাহলে তুমি বলতে পারবে, কিচ্ছু বলবো না।
এই যে ফুটপাতের সেকেন্ড হ্যান্ড জিনিস, সেকেন্ড হ্যান্ড কাপড়, সেকেন্ড হ্যান্ড চার্জার পাওয়া যায় এখানে, সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায় এখানে।
আমি চলে গেলাম
আবার এখানে এই যে জ্যাকেট,
ফোন দিছে
তো হেঁটে দেখবেন,
এই যে রাস্তার সাইড দিয়েই
তোমার সন্ধ্যাবেলা থেকে তুমি বাসায় লোক আছে অনেক মহিলা,
হ্যাঁ মোটামুটি ভালোই তো, বড় উঁচা।
এই যে বালতি, সব কিছু এখানে আছে।
সে কাজ করে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, শিশুদের জন্য জীবিত অবস্থায় চাকরি ইয়া করে, তো সেই জন্য এই মহিলা যারা প্রেগনেন্ট থাকে, প্রেগনেন্ট
আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে, কারণ চোরাই মার্কেট সব জায়গায় হয় না। এইখানে শুধু রবিবার করেই বন্ধের দিন, এই রবিবার করেই উঠে এই বাজারটা,
তাদের কাজ করা একটা ই আছে, ওদের কাজ করার জন্য কাগজপত্র
কারে ফোন দিবেন?
সবাই আসে বিক্রি করার জন্য।
আছে, দেখছেন
একজনে ফোন দেন।
আর এই যে দেখেন চারদিক দিয়া মানুষ সবাই সেকেন্ড হ্যান্ড জিনিস কেনার জন্য আসছে, কারণ এখানে নতুন জিনিসের অনেক দাম,
প্রায় প্রতিদিন 5-10 জন মহিলা পরামর্শ এগুলো এখানে আসে।
ওই জায়গায় 3500 টাকা লিখে
জীবনবেলা ফোন দিচ্ছে,
তাই সবাই এগুলো জিনিস সেকেন্ড হ্যান্ডই কিনে
রাখছে। শালার সেকেন্ড হ্যান্ড জিনিস এত দাম হয়।
কাজের তারা যেমন আছে জানেন, ওনাদেরকে ভাত দেবে, খাওয়াবে, এই সময়
বেশিরভাগ মানুষ। এই যে দেখেন ডেক পাতিল, আমরা এই যে বড় টিনের ডেকটা নিব।
অনেক সময় এমন অনেক।